এলাকায় প্রচুর টাকা কামাইতে হইব আমার, কারণ এই সন্ত্রাসী রাষ্ট্রটা সুন্দরভাবে গড়ায় নিতে হইব। কি কও?
সন্ত্রাসী কইরো না, সন্ত্রাসী করা তো ভালো না। কাজ কইরা ই করো, ই করো।
এই তুমি থামো তো, তোমার ভিতরে সততা মানায় না।
আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ভালো আছি। কিরে কি খবর তোর?
একটা খবর নিয়ে এসি। খবরটা হইলো
যাও তুমি বাসায় যাও।
বর্তমানে বাংলাদেশে সন্ত্রাসের রাজত্ব চলতেছে, চলেন আমরাও সন্ত্রাসী করি।
মানে তুই কইতেছস চাঁদাবাজি, ওগুলো তো ছাইড়া দিছি, চাইতেছি বড় লোক হমু।
জি কেমনে
বোকার মতো কথা বলস কেন? সমাবেশ নামে ব্যবসা করা লাগবো।
একটু বুঝাই বলেন, আমি একটু বুঝতে পারতেছি না।
আরে পাগলের মতো কথা কইলে লাভ আছে? দেখ, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, সমাবেশ হচ্ছে, স্কুল স্টুডেন্ট যারা আছে তারা রাজনীতিবিদ হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে।
তাই নাকি?
মাঝখানে শুনোস নাই অমুকের বাসার ভিতরে একটা দেশের ভিতরে গন্ডগোল সৃষ্টি করতে হইব।
কেমনে
আরে বোকার মতো কথা বলস কেন? কেমনে করবি সেটা তুই বুঝস না।
একটু বুঝাই বলেন, আসলে আমি একটু কম বুঝতেছি।
আমরা যখন মানুষের কাছে ছিনতাই করি, চাঁদাবাজি করি, কাউরে ইট পাথর মারি, কাউরে ছুরি ধরি, এইভাবেই তো আমরা চাঁদাবাজি করি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ম তো তাই।
মানুষের ভিতরে ভয় ঢুকাই দিয়ে কিন্তু টাকা পয়সা আত্মসাৎ করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা হলো সাদা সিধা হিসাব। আমরা ওই ব্যান্ডার একটু রিপ্লে করে যদি খেলি তাহলে
মানে আপনি বলতে চাইছেন একটু অন্য স্টাইলে করতে চাইতেছেন।
এই তো, যেমন একটা কথা বলি, এই যে যারা সমাবেশ করতেছে করতেছে না, এখন কিন্তু কোনো দল নাই।
ও আচ্ছা আচ্ছা, বলেন দেখি। হ্যাঁ, না,
তাহলে এখানে আমাদের একটা বড় একটা পদ নিতে হইলে কি করতে হইব?
আমাদের কেউ নির্বাচিত হইতে হবে।
আরে বোকার মতো কথা বললে আবারও। বড় পদ নিলে তোর মতো ছিনতাইকারী আর আমার মতো ডাকাত, এই দুইজনকে ভোট দিব?
না, তাও তো দিত না, তাহলে কেমনে?
এই জন্য একটু পলিসিটি খাটাইতে হইব।
পলিটিক্স।
পলিটিক্সে ছাত্ররা সমাবেশ করবো না, মিটিং করবো না।
হ্যাঁ, এই যে গতকালকে তো করলো গোপালগঞ্জ।
এই বেটা ওইটা থাম, গোপালগঞ্জ কত গোপালগঞ্জ করতেছে, এই হইতেছে। শোন, তুই আজকের থেকে আমার শত্রু।
আমি আপনার শত্রু?
হ হ।
তাই নাকি? এই শত্রু মুখে কি হবো? আমি বন্ধুগুলো।
আরে বোকার মতো সেটা তো আমি আর তুই জানি। তুই আমার চেহারা দেখতে পারবি না, আমি তোর চেহারা দেখতে পারবো না। তুই আমার ইট পাথর মারবি, আমি তোর ইট পাথর মারবো।
আচ্ছা, তারপর?
শোনের ভিতর তুই আর আমি কিন্তু মারা যাবো না। মানে আমরা সাইডে সাইডে সিস্টেম করে, আমাদের সাইডে আছে চামচাগুলো আছে, তারা কিন্তু মারা যাব।
হ্যাঁ হ্যাঁ,
এর বিনিময়ে কিছুদিন পরে কিছু নিউজ সাংবাদিক আসবো না?
হ্যাঁ, আসবো।
অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসবো না?
আসবে।
অনেকে ফেসবুকে ভিডিও মেক করে, তারা আসবে না?
আসবে।
আসার পরে আমরা তখন বলবো যে আমরা দেশের জন্য জীবন দিছি। রাস্তার ভিতরে মনে কর যে তো এই যে মানুষের যে কাঠগুলো আছে ফালাই দিব রোডে, আগুন ধরাই দিব, মানে তাহলে জনগণ মারা যাবে। মাঝখান তো যখন আমরা ভাইরাল পার্সন হয়ে যাবো, তখন যে তত্ত্বাবধায়ক সরকার আছে সে দেখবে তারা তো মুক্তিযোদ্ধা।
হ্যাঁ,
আমরা তখন আমাদের সিট নিয়ে বসে যাবো, তুই আমার থার্ড পার্সন, আমি তোর থার্ড পার্সন, তুই জিতলো লাভ, আমি জিতলো লাভ।
আইডিয়াটা কিন্তু মন্দ না।
এতদিন পরে আমার তখন গুরু ঠিক মতো মানছস, তাহলে কি করবো ক?
মনে হয় ভালো হইব। তাহলে লাগিয়ে পড়ি কালকে থেকে।
তাহলে বই আর হইছস কে? কালকে থেকে, এখন থেকে আমরা পলিসি চালু করি, চল।
ঠিক আছে।